হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। 26/07/24 শুক্রবারে গেম নিয়ে চলে এসেছি। গেমটি দেখানোর আগে সবাইকে রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলে নতুন আছো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো অ্যান্ড বন্ধুদের সাথে শেয়ার করে দাও। বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো আগের দিনে ভিডিওতে। আগের দিন ভিডিও কী কী ছিল আর কী কী পাস হলো তোমাদের দেখিয়ে দিই। আগের দিন 1 থেকে 2 বাজে টার্গেট দিয়েছিলাম 12890, যেখানে 1289 4 বাজে 4 বাজেই পাস হয়ে গেছে। 2 বাজে টার্গেট দিয়েছিলাম, 2 বাজে আবার 7 থেকে 8 বাজে বলেছিলাম মিস হলে ফেলে দেবে, সেখানেও কিন্তু নাম্বার 18 পাস হয়ে গেছে। 3 থেকে 4 বাজে টার্গেট দিয়েছিলাম 12390, যেখানে 2 9 দুটোই পাস হয়ে গেছে। 5 থেকে 6 বাজে টার্গেট দিয়েছিলাম 23456, যেখানে 2 3 দুটোই পাস হয়ে গেছে। 7 থেকে 8 বাজে টার্গেট দিয়েছিলাম 45678, যেখানে নাম্বার 8 পাস হয়ে গেছে। 1 থেকে 4 বাজে যেটা দিয়েছিলাম এটা শুধু মিস গেছে। 1 থেকে 5 বাজে টার্গেট দিয়েছিলাম 3 সংখ্যা 2 3 6, যেখানে 2 3 দুটোই পাস করে গেছে। 1 থেকে 8 বাজে দিয়েছিলাম 1 6, যেখানে নাম্বার 1 পাস করে গেছে। এই ছিল আগের দিনে গেম। আগের দিনে প্রত্যেক কটা সেট পাস করে গেছে, 8 বাজি 8 বাজি পাস হয়ে গেছে। এরকমই ভালো গেম পেতে চাইলে আমার চ্যানেলটি like, comment, share and subscribe করে দাও। এবার সরাসরি চলে যাবো শুক্রবারের গেম। শুক্রবারে তোমরা কী কী গেম প্লে করবে। আজকে তোমরা যেটা প্লে করবে 1 থেকে 2 বাজি 12390 100% 1 থেকে 2 বাজির মধ্যে পাস করে যাবে। যদি না হয় তাহলে 7 বাজি 8 বাজে যে প্লে করবে, 7 বাজি 8 বাজিতে পাস করে যাবে যদি না হয়। 5 থেকে 6 বাজি থাকবে 3 4 5 6 7, এটাও কিন্তু 100% পাস করে যাবে। 1 থেকে 4 বাজে থাকবে 1 6 3 8, এটাও কিন্তু 100% পাস করে যাবে। 1 থেকে 6 বাজে থাকবে 1 2 0, এটাও কিন্তু 100% পাস করে যাবে। আর দু সংখ্যা থাকবে 1 থেকে 6 বাজে 3 7, এটাও কিন্তু 100% পাস করে যাবে। এই ছিল আজকের গেম। গেমটি ভালো লাগলে সবাই like, comment, share and subscribe করে দাও। সাবস্ক্রাইব করে দিলে যখনই তোমাদের আমি বাজি টু বাজি কমেন্ট বক্সের ঘর দেবো তোমাদের কাছে সরাসরি চলে যাবে। নোটিফিকেশনটা অন রেখো। ওয়ান টাইম পাস, একবার পাস হলে ছেড়ে দেবে, বেশি কেউ প্লে করবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরমেশ্বর সবাইকে ভালো রাখুক। দেখা হচ্ছে আগামী দিনের ভিডিওতে।